আসসালামু আলাইকুম। নতুন করে যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন, আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। আজকের ভিডিওটা মূলত আমি দেখাবো যে সঞ্চয়পত্রের যে লভ্যাংশ বা মুনাফা রয়েছে সেই মুনাফার হিসাবটি কিভাবে করা হয়। অর্থাৎ এই ভিডিওটি আপনি যদি শেষ পর্যন্ত দেখেন, সেক্ষেত্রে আপনি নিজেই হিসেব করতে পারবেন যে আপনি কত টাকার সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি সেখান থেকে কত টাকা লভ্যাংশ বা কত টাকা মুনাফা পাবেন। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো যেমনটা বলছিলাম যে সঞ্চয়পত্রের মুনাফার পরিমাণ আপনি কিভাবে হিসাব করবেন বা আপনি কত টাকার সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি কত টাকা পেতে পারেন সেটি আপনি কিভাবে হিসাব করবেন। তো চলুন আপনাদেরকে এই বিষয়টি এখন একটু হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। ধরে নিচ্ছি আপনি 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক যে সঞ্চয়পত্র রয়েছে আপনি এটি ক্রয় করবেন, তাহলে আপনি এখান থেকে কত টাকা মুনাফা পাবেন। ধরে নিচ্ছি আপনি 1 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করবেন এবং আমাদের যে মুনাফার স্ল্যাব রয়েছে সেখানে বলা হয়েছে 7,50,000 টাকার নিচে যদি আপনি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রথম বছরান্তে মুনাফার হার হবে 11.04%। তো সেই হিসেবে যেহেতু আপনি 1 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করবেন, সেক্ষেত্রে আমরা প্রথমে এই 1 লক্ষ টাকার 11.04% বের করব। তো এটা বের করার নিয়ম হচ্ছে আপনি 1 লক্ষ টাকাকে আপনি এই 11.04% এটি দিয়ে হচ্ছে প্রথমে আপনি গুণ দিবেন 11.04, এরপর এটিকে হচ্ছে আপনি 100 দিয়ে ভাগ দিবেন, তাহলে কিন্তু আমাদের এটির যে 11.04% সেটি কিন্তু বের হবে। অর্থাৎ আমাদের এখানে বের হয়েছে 11,040 টাকা। তো এবার হচ্ছে এটিকে আমরা 12 দিয়ে ভাগ দিব এবং এটি কিন্তু আমাদেরকে অবশ্যই 12 দিয়ে ভাগ দিতে হবে। সঞ্চয়পত্রের মুনাফা বের করার ক্ষেত্রে বা পার্সেন্টেজ বের করার ক্ষেত্রে আমাদেরকে 12 দিয়ে ভাগ দিতে হবে, তাহলে আমাদের আসতেছে 920 টাকা। তাহলে এই যে আপনি যে 1 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করলেন, সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় 11.04% হারে আপনি প্রতি মাসে মুনাফা পাবেন 920 টাকা করে। এটি হচ্ছে আপনার মূল মুনাফা বা প্রকৃত মুনাফা। এখন এই যে আপনার মূল মুনাফা বা প্রকৃত মুনাফা যে 920 টাকা রয়েছে, এখান থেকে হচ্ছে সরকারি ইনকাম ট্যাক্স কাটা হবে। তো এখানকার নিয়ম হচ্ছে আপনি যদি 5 লক্ষ টাকা পর্যন্ত যদি সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনার থেকে হচ্ছে 5% হারে ইনকাম ট্যাক্স কাটা হবে এবং আপনি যদি 5 লক্ষ টাকার উপরে ক্রয় করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার থেকে 10% ইনকাম ট্যাক্স কাটা হবে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে সঞ্চয়পত্র ক্রয় করার ক্ষেত্রে কিন্তু টিন সার্টিফিকেট প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, আপনি যদি 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন বা আপনার নামে যদি 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার থেকে ইনকাম ট্যাক্স বাবদ 5% কাটা হবে এবং আপনার নামে যদি 5 লক্ষ টাকার উপরে সঞ্চয়পত্র ক্রয় হয়ে থাকে সেক্ষেত্রে আপনার থেকে 10% ইনকাম ট্যাক্স কাটা হবে।
তো যেহেতু আপনি 1 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করেছেন, তো সেক্ষেত্রে আপনার থেকে কিন্তু 5% ইনকাম ট্যাক্স কাটা হবে। তাহলে 920 থেকে আমরা 5% যে ইনকাম ট্যাক্স রয়েছে সেটি হচ্ছে আমরা বাদ দিব, তাহলে আমাদের আসতেছে 874 টাকা। আমি আবারও বলছি, 920 টাকা থেকে আপনি 5% ইনকাম ট্যাক্স বাদ দিবেন, তাহলে আপনার আসতেছে 874 টাকা। তাহলে মোট কথা হলো, আপনি যদি 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকায় আপনি 11.04% হারে ইন্টারেস্ট রেটে আপনি সকল ইনকাম ট্যাক্স বা ভ্যাট ট্যাট কেটে আপনি মোট পাবেন 874 টাকা। তো যেহেতু এটি হচ্ছে 3 মাস অন্তর, মানে আপনাকে 3 মাস পর পর মুনাফা দেওয়া হবে, সেক্ষেত্রে এই 874কে আমরা 3 দিয়ে গুণ দিব, তাহলে আমাদের আসতেছে 2622 টাকা। তাহলে মোট কথা হলো, আপনি যদি 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন এবং আপনি যদি 1 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি প্রতি 3 মাস পর পর আপনার অ্যাকাউন্টে 2622 টাকা করে কিন্তু জমা হবে। তো এখন ধরেন আপনি যদি 5 লক্ষ টাকার সঞ্চয়পত্র ক্রয় করেন, সেক্ষেত্রে আপনার থেকে কত কাটবে? একই নিয়ম, আপনি প্রথমে এই 5 লক্ষ টাকার 11.04% আপনি এটি বের করবেন। এরপর এখান থেকে হচ্ছে আপনি এটিকে 12 দিয়ে ভাগ দিবেন, তাহলে কিন্তু দেখুন আমাদের আসতেছে 4600 টাকা। তো এটি হচ্ছে কিন্তু মূলত আপনার 5 লক্ষ টাকার যে মূল ইন্টারেস্ট রয়েছে সেই মূল ইন্টারেস্ট। তো যেহেতু এখান থেকে হচ্ছে আপনার সরকারি ইনকাম ট্যাক্স কাটবে এবং যেহেতু আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেছেন, সেক্ষেত্রে আপনার থেকে 5% ইনকাম ট্যাক্স কাটা হবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে 5% বাদ দিলে আমাদের থাকতেছে 4370 টাকা। তাহলে এটি হচ্ছে কিন্তু আপনি মূল ইন্টারেস্ট পাবেন এবং এটি কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো এভাবেই কিন্তু মূলত সঞ্চয়পত্রের মুনাফার যে পরিমাণ রয়েছে বা মুনাফার যে হার রয়েছে বা আপনি কত টাকা সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি কত টাকা মুনাফা পেতে পারেন সেটি কিন্তু বের করতে হয়। তো আমি আশা করি আপনারা যদি এই ভিডিওটি বুঝে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই আপনারা নিজেরাই কিন্তু হিসেব করে বের করতে পারবেন যে আপনি কত টাকার সঞ্চয়পত্র ক্রয় করলে আপনি কত টাকা মুনাফা হিসেবে পাবেন। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো আজকে পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা।